স্যার, এই সোশ্যাল মিডিয়া, ইউটিউবে বিভিন্ন ধরনের কমেন্ট আমরা দেখতে পাচ্ছি, যেখানে আমরা দেখলাম বিদেশ সচিব ওনাকে আক্রমণ করেছে, মানে কিছু দল রয়েছে যারা নোংরা ভাষায় কথা বলছে এবং ওনার মেয়ের নাম্বারও লিক আউট করে দিয়েছে। একজন আর্মি শহীদ হয়েছেন, ওনার ওয়াইফ বলেছিলেন হিন্দু মুসলিম করতে বারণ করেছিলেন, ওনার ওয়াইফকেও বাজে ভাষায় গালাগালি, আপনারা দেখেছেন অনেক কিছু। এই যে সোশ্যাল মিডিয়াতে, আমি জানি না তারা বিজেপির হয়ে প্রচার করছে কিনা, যে নোংরা ভাষায় কথা বলছে, এটা দিন দিন বেড়েই চলেছে। এখানে কি RSS এর কোনো হাত দেখতে পাচ্ছেন যে এরকম নোংরা ছড়াও?
একশো বার আমি তো সেটাই বললাম যে RSS হিন্দু মৌলবাদের প্রতিনিধি আর লস্কর ই তৈবা, জৈশ ই মোহাম্মদ ও ইসলামিক মৌলবাদের প্রতিনিধি। দুই মৌলবাদের প্রতিনিধি এক হয়েছে। তারা তারা তার তার নিজের নিজের দেশে মৌলবাদের বিস্তার ঘটানোর জন্য রাজনীতিকে যে নোংরা পর্যায়ে নিয়ে যাওয়া যায় সেই নোংরা পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য সচেষ্ট থেকেছে, আজও তাই প্রয়াস জারি আছে। আমি রাজনীতিতে মিথ্যে পছন্দ করি না, কিন্তু কথাটা হচ্ছে এইটা, বিজেপি এবং তৃণমূলের যোগসাজশ এটা কোনো নতুন কথা নাকি? উনি রাম মন্দির বানালে ইনি জগন্নাথ মন্দির বানান, উনি মন্দিরে পবিত্রতা রক্ষা করলে ইনি পুজোর কমিটিকে টাকা দেন, কই ঈদগাহকে তো দেন না ঈদের সময়, ইমাম ভাতা দেন ওয়াকফের টাকায়, কৃতিত্ব জারি করেন নিজের হাতে। হিন্দু সেন্টিমেন্টে সুরসুরি দেওয়ার কাজে একটু পিছিয়ে পড়া তৃণমূল, সেই পিছিয়ে পড়ার গ্যাপটাকে পূরণ করবার জন্য মরিয়া হয়ে নেমেছে। সেই জন্য জগন্নাথ দেবের মন্দির, তার কাঠ, ভেসে আসা গঙ্গা, এসব এই নদীতে সমুদ্রে এসব গালগপ্পের অবতারণা, এই সব কিছু আসলে হচ্ছে, এগুলো তো কাজ হতে পারে না। ওই টাকায় তো একটা হাসপাতাল বানানো যেত এইমসের মতো, ওই টাকায় তো চারটে IT university খোলা যেত। প্রশ্ন হচ্ছে আপনি প্রায়োরিটি দেবেন কোথায়? মানুষের খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা, কর্মসংস্থানে, নাকি মন্দির, মসজিদ, পূজা, উপার্চনা, আচার তাতে? আমরা বামপন্থীরা অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা, কর্মসংস্থানের দাবি করি, আর ওরা ওখানে মন্দির হয়েছে এবার এখানে কেন মন্দির হবে না, ওখানে মন্দির হয়েছে এখানে কেন মসজিদ হবে না, এই তো ফারাক, আর তো কোনো ফারাক নেই। মানুষ এই ফারাকটা যত দ্রুত বুঝবেন তত দ্রুত আমাদের দেশের মঙ্গল হবে।
আচ্ছা, আজকে আমরা দেখলাম রাস্তায় সাধারণ মানুষও নেমেছিলেন, বুদ্ধিজীবীরা নেমেছিলেন, প্রচুর বামপন্থী সমর্থকরা ছিলেন। এখান থেকে কি প্রমাণ হয় না যে বামেদের শূন্য করা একদমই সম্ভব নয়? যেটা সোশ্যাল মিডিয়াতে বারবার শূন্য তকমা দেয়া হয় সেটা একেবারেই ভুল, যে বামপন্থীরা আদতে খাতায় কলমে শূন্য হতে পারে, মানুষের হৃদয়ে শূন্য হয়ে পড়েনি। আপনার কি মনে হয় এই ঝড় দেখে?
দেখুন, বিধানসভায় আসন শূন্য হলেও, লোকসভায় আসন শূন্য হলেও মানুষের দাবির লড়াই বামপন্থীদের মন্ত্র, মানুষের দাবির লড়াই বামপন্থীরা করবে।
আজকে পেট্রোলের দাম আবার বাড়ছে, এই যে সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে বা ওই বিভিন্ন নিউজ চ্যানেলে এই নিয়ে কোনো কথা বলছে না যে পেট্রোলের দাম বেড়ে যাচ্ছে, বিভিন্ন দ্রব্যের মূল্য বৃদ্ধি হচ্ছে, এই বিষয়ে কোনো কথা নেই। বামপন্থীরা রাস্তায় রয়েছে, সাধারণ মানুষকে কতটা বোঝাতে পারছেন আপনারা? আপনারা তো বিভিন্ন জায়গায় মিছিল মিটিংয়ে যাচ্ছেন, সাধারণ মানুষ যারা ওই সিপিআইএম থেকে বা বামপন্থী দল থেকে বিজেপিতে গিয়েছিল তারা কতটা বুঝছে বলে মনে হচ্ছে আপনার?
দেখুন, ভারতীয় মুদ্রায় আমেরিকায় এক লিটার পেট্রোলের দাম পঞ্চাশ টাকা, আর ভারতে তার দাম ছিল একশো চার টাকা, আজকে আবার বেড়ে কত হলো আমি জানি না। সুতরাং বোঝাই যাচ্ছে যে যুদ্ধের নামে আসলে মানুষের জীবনযাত্রাকে আরো বেশি দুর্বিষহ করে তোলাটাই হচ্ছে টার্গেট। সেই দুর্বিষহ জীবনযাত্রার সাক্ষী আমাদের থাকতে হবে, কি করা যাবে?
আচ্ছা, আমার শেষ প্রশ্ন স্যার, আমি দীপ্সিতা ঐশী ঘোষকে নিয়ে প্রশ্ন করব। আমি কিছুদিন আগেই সোশ্যাল মিডিয়াতে দেখলাম, গত পরশুদিন ঐশী ঘোষ দীপ্সিতাকে নিয়ে একজন, উনি নাকি প্রফেসর, নিজে বলছেন প্রফেসর, কোনো একজন কোনো একটা কলেজের প্রফেসর রাজদীপ মাইতি, এনার বিরুদ্ধে আগেও এফআইআর করা হয়েছিল। সোশ্যাল মিডিয়াতে উনি খোলাও বলে দিয়েছে আমাকে ধরার ক্ষমতা কার রয়েছে, আমাকে কোথায় পুলিশ ধরলো। উনি যে ভাষায়, যে নোংরা ভাষায় কথা বলেছে দীপ্সিতা এবং ঐশী ঘোষকে, সেখানে পুলিশ কোনো স্টেপ নিল না এখনো পর্যন্ত। একটা সময় আমরা দেখেছিলাম কোনো একজন প্রফেসর মুখ্যমন্ত্রীর একটা কার্টুন ছবি বানিয়ে ব্যঙ্গ মানে ব্যঙ্গ করেছিলেন বলে ওনাকে পুলিশ ধরে নিয়ে গিয়েছিল। এবারে এত নোংরা ছড়াচ্ছে, তখন পুলিশ ধরছে না তাদেরকে?
এই যে আপনি একটু আগে বললেন না তৃণমূল আর বিজেপির আতাত, আপনার কথাটাই তো ঘুরে ফিরে এলো আপনার প্রশ্নের মধ্যে।
আচ্ছা, এই আতাত কি সত্যি মানুষ ধরতে পারছে, বুঝতে পারছে বলে মনে হয়?
দেখুন, মানুষের উপর বিশ্বাস হারানো পাপ।
মানুষ ধরতে পারছে, বুঝতে পারছে, এটা তো আপেক্ষিক। আজকে যতজন বুঝতে পারছে কালকে তার থেকে পাঁচজন বেশি বুঝতে পারবে, উল্টোও হতে পারে কালকে তার থেকে পাঁচজন কম বুঝবে। এটা নির্ভর করে ঘটনাক্রমের উপর, এবং সেই ঘটনাক্রম যেভাবে ঘটতে থাকবে আমরা মানুষের উপর বিশ্বাস রেখে সেই ঘটনাক্রমকে সঙ্গে করে আমাদের বক্তব্য মানুষের কাছে উপস্থিত করে যাব। এটাই আমাদের রাজনৈতিক কাজ, এ কাজটাই আমরা করব।
আচ্ছা, আমি আমি আরেকটাই প্রশ্ন করব হিন্দুত্বকে নিয়ে। এই যে আপনি একজন হিন্দু ব্রাহ্মণ ঘরের সন্তান, বামপন্থী আন্দোলন করেন, প্রচুর মানুষ রয়েছেন যারা বামপন্থী করেন কিন্তু তারা হিন্দু ঘরের। বিজেপির কিছু লোক দাগিয়ে দিচ্ছে বামপন্থী মানেই হিন্দু বিরোধী। আপনারা এই জায়গাটা ভাঙতে পারছেন না? আপনারা বোঝাতে পারছেন কি মানুষকে যে আমরা হিন্দু বিরোধী নই, আমরা হিন্দু মুসলিম সকলকে নিয়ে চলতে চাই?
বহুবার বলেছি আমরা আমরা কোনো ধর্মের বিরোধী নই। আমরা বিশ্বাস করি ধর্ম যতক্ষণ মানুষের ব্যক্তিগত পরিসরে থাকে তা সুন্দর। ধর্ম যখন মন্দিরে থাকে, মসজিদে থাকে, গির্জায় থাকে, বৌদ্ধ গুম্ফায় থাকে, তখন তা আরো বেশি সুন্দর, মনোহর। কিন্তু ধর্ম যখন রাজনীতিতে আসে তখন তা ভয়ঙ্কর, তা কুৎসিত, তা কদর্য। আমরা কোনো ধর্মের বিরুদ্ধে নই, কোনো ধর্মপ্রাণ মানুষের সাথে আমাদের কোনো বিরোধ নেই। ধর্ম মানুষের মনের আরাম, মানুষের প্রাণের শান্তি, মানুষের বিশ্বাস। কারোর বিশ্বাসে আঘাত করাটা বামপন্থীদের কাজ না। কিন্তু ধর্মকে যদি রাজনীতিতে ব্যবহার করে অপর ধর্মাবলম্বী মানুষের ঘৃণা উদ্রেক করানোর উদ্যোগ হয়, বামপন্থীরা তার প্রতিরোধী, সে তার প্রতিরোধের ভূমিকাতেই থাকবে।